আপনার মেয়ের জন্য গুরুত্বপূর্ণ কিছু সতর্ক। এক নম্বরে আসে, আপনার মেয়েকে একা একা কারোর বাসায় পাঠাবেন না, একটু সাবধানে থাকবেন। আপনার আমার মেয়ে লেখাপড়তে যে পড়া পড়া করতে যে অনেকের বাসায় আমরা পাঠাই, কোনো বান্ধবীর বাড়ি পাঠাই, কোনো বন্ধুর বাড়ি পাঠাই, অনেক সময় পাঠাই দেয় যে একা একা। সাবধান, কারোর বাড়ি আপনার আমার মেয়েকে একা একা কখনোই বাসায় পাঠাবেন না। নিজের সঙ্গে যাবেন, নাইলে তার আম্মাকে সঙ্গে পাঠাবেন। নাম্বার দুই, প্রাপ্তবয়স্ক ভাই আছে এমন বান্ধবীর বাসায়ও পাঠাবেন না। সবসময় এটা সাবধান থাকবেন, প্রাপ্ত বয়স্ক ভাই আছে এমন কোনো বান্ধবীর বাসায় আপনার মেয়েকে পাঠাবেন না। তাই যতই ঘনিষ্ঠতা হোক না কেন, যতই বান্ধবী নিতে চাক না কেন, এটা সবসময় খেয়াল রাখবেন। আপনার মেয়ের দিকে সবসময় সর্বদাই আপনি নজর রাখবেন, আপনার মেয়ে যতই ভালো হোক না কেন, এটা একটু খেয়াল রাখবেন। তিন নম্বর, অভিভাবক ছাড়া মেয়েকে পিকনিকে পাঠাবেন না। আমরা অনেক সময় স্কুল কলেজ অনেক জায়গায় আমরা পিকনিকে পাঠাই, সাবধান, পিকনিকে কখনো আপনার মেয়েকে পাঠাবেন না। প্রয়োজনে আপনি নিজেই যাবেন, নতুবা মেয়ের আপনার স্ত্রীকে পাঠাবেন, মায়ের সাথে পাঠাবেন, তাহলে একা একা কখনো পিকনিকে পাঠাবেন না। নাম্বার চার, প্রাইভেট টিউটারকে এমন রুমে পড়াবেন পড়াতে দিবেন যেখান থেকে আপনি নজর রাখতে পারেন। নজর রেখে যেন আপনার মেয়ের দিকে সরাসরি নজর থাকে, যেন আপনি আপনার মেয়েকে দেখতে পান বা স্যারকে দেখতে পান, টিউটর স্যারকে দেখতে পান, যেখানে আপনার নজর চলে। এটাও খুব সাবধানের সাথে করবেন। যেহেতু কথাগুলো হয়তো বাড়তি হতে পারে, আসলে আমি জানি না, কিন্তু সতর্ক থাকবেন। কারণ মেয়ে আপনার আমার মেয়ে আপনার আমার খুব মানে যত্ন, এজন্য সর্বদাই মেয়ের প্রতি আপনি নজর রাখবেন। নাম্বার ছয়, সন্ধ্যার পরে একা একা মেয়েকে রাস্তায় বা মার্কেটে যেতে দেবেন না। এটা সবসময় একটু বেশি খেয়াল রাখবেন। সন্ধ্যার পরে একা একা আপনার মেয়েকে আপনি মার্কেটে দেবেন, রাস্তায় মার্কেটে যাবে কোনো জিনিস কিনতে, আপনার যতই কাজ থাকুক না কেন একটা কলম কিনতে মেয়ে যেন রাস্তায় না ওঠে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি সব সময় আপনার মেয়েকে আগলে রাখবেন, কাছে রাখবেন। কাছে বলে এই না যে আপনি সবসময় আপনার কাছে ফেলে রাখবেন, একটু নজর রাখবেন, কারণ মার্কেটে যেতে দেবেন না সন্ধ্যার পরে। বিশেষ সন্ধ্যায় ক্ষণে আপনার যদি শত ব্যস্ত থাকে, তারপরে মেয়ের জামা কাপড়, মার্কেট, জুতা আপনার সঙ্গে নিয়ে যাবেন, নতুবা আপনি এনে দেবেন, এটা সবসময় খেয়াল রাখবেন। নাম্বার সাতে দাঁড়ায়, বাসায় একা রেখে নিজেরা একটু কম ঘোরাঘুরি করবেন, এটাও একটু খেয়াল রাখবেন। আপনার মেয়ে যখন বড় হয়ে গেছে, আপনি বাসায় একা একা দিনের পর দিন রেখে আপনি ঘুরতে বেরিয়েছেন, এটা হাতে একটু সাবধান থাকবেন। আমার এই কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, যদি সামান্যতম উপকার হয় আপনার আমার কোনো বন্ধু দেখতে পারে, সেই সতর্কতা করে দেবেন। আর পিতা মাতাকে অবশ্যই খেয়াল রাখবেন। এই!